অফসেট প্রেস ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রোমাঞ্চিং প্রিন্টের আয়োজন করা হয় উদয়পুর বিবেকানন্দ রোডের একটি বেসরকারি হোটেলে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন অ্যাসোসিয়েশনের সভাপতি শশাঙ্ক রায়। এছাড়া ছিলেন সম্পাদক শেখর দত্ত গুপ্ত ও উদয়পুরের বিভিন্ন নেতৃত্বরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রিন্টিং প্রেস অনেকটাই নতুনত্বের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু কোনো প্রকার সাহায্য দেওয়া হচ্ছে না মালিক পক্ষকে। একমাত্র অল ইন্ডিয়া ফেডারেশন থেকে শুধুমাত্র সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। এই দিনের সভা থেকে রাজ্য সরকারের কাছেও সাহায্য পাওয়ার জন্য আবেদন রাখেন সংগঠনের নেতৃত্বরা। গত বছর এই ধরনের কনফারেন্স আগরতলায় অনুষ্ঠিত হয়েছিল। এবার এই প্রথম ত্রিপুরার রাজধানী ছেড়ে গোমতী জেলার উদয়পুরে অনুষ্ঠিত হয়েছে প্রথমবারের মতো রোমাঞ্চিং প্রিন্ট। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে এই পেশার সাথে যুক্ত সমস্ত প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিলেন এদিন।
কি করে আমরা তাদেরকে প্রেজেন্ট যে প্রিন্টিং টেকনোলজি, যে পুরনো প্রিন্টিং টেকনোলজি তো এখন আমাদের দেশের থেকে মোটামুটি উধাও হয়ে গেছে। এখন যে টেকনোলজি আছে সেটাও অনেক ডেভেলপ, কিন্তু দুর্ভাগ্য আমাদের, না রাজ্য স্তরে না কোনো স্তরে, সরকারি স্তরে ত্রিপুরার প্রিন্টারদের উন্নতির জন্য কেউ কিছু এমত অবস্থা অফসেট প্রেস ওনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরার সহযোগিতা নিয়ে All India Federation of Master Printer আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করছে, যাতে আমরা আমাদের প্রিন্টারদেরকে প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত প্রিন্টার্সরা রয়ে গেছে তাদেরকে আরো একটু ডেভেলপ করার জন্য প্রয়োজনে বিভিন্নভাবে অল ইন্ডিয়া ফেডারেশন আমাদেরকে সাহায্য করছে এবং আমরা চাই আমাদের প্রিন্টাররা আরো বেশি ডেভেলপ করুক।